তো পাঁচ দিন বয়সে ভ্যাকসিনটা না দিয়ে আমি ছয় দিন বয়সে কেন দিতেছি, এটার কয়েকটা কারণ বলবো। ভ্যাকসিন করাটা মূলত অনেক ঝামেলা, যারা মূলত যতটা সহজভাবে এতটা সহজ না। আর লোকাল মার্কেটে যে আসলে বাচ্চাগুলো বিক্রি করে এগুলো আসলে প্রপার ভ্যাকসিনটা থাকে না। তো যাই হোক, বিসমিল্লাহ বলে ভ্যাকসিন দেওয়া স্টার্ট করি। তো এইভাবে প্রথমে ধরবেন যে কোনো একটা চোখের মধ্যে এরকমভাবে একটা ফোঁটা দেওয়ার পরে দেখবেন হালকা একটা ডুব গিলতেছে, লক্ষ্য করছেন কিনা জানি না। ডুব গিলা হয়ে গেলে ভ্যাকসিনটা। আর আরেকটা কথা অনেকে জানতে চান যে ভ্যাকসিন করার পরে কোনো প্রকার নাপা ওষুধ দেওয়া যায় কিনা বা। সালাম আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অনেকে আসলে টাইগার মুরগির ভ্যাকসিন সম্পর্কে জানতে চাইছেন, যদিও আগে অনেকগুলো ভিডিওতে আমি দেখাইছি। তো আজকে আমার টাইগার মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে ছয় দিন। তো ভ্যাকসিন দেওয়ার কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকের ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল শুরু থেকে। তো পাঁচ দিন বয়সে ভ্যাকসিনটা না দিয়ে আমি ছয় দিন বয়সে কেন দিতেছি এটার কয়েকটা কারণ বলবো। তো এখন যেহেতু বিকেল টাইম দেখতে পারতেছেন, মোটামুটি আসরের অনেকটা পরে, রাত্রে আসলে ভ্যাকসিনটা করার উপযুক্ত সময় হচ্ছে। তারপরে আমি এখন ভ্যাকসিনটা করতেছি, কারণ হচ্ছে মোটামুটি অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে সময়, এজন্য মূলত ভ্যাকসিনটা আজকে বিকেল টাইমে করে ফেলতেছি। আর এই হচ্ছে এখানে ভ্যাকসিনটা দেখতে পারতেছেন, রেনা ডাইলুয়েন্ট, পরিশোধিত পানি দিয়ে মূলত এটা রেডি করছি। এখানে হচ্ছে দুইটা বিসিআরডি ভ্যাকসিন দেওয়া আছে। আমার এখানে যেহেতু দুইশো পিস বাচ্চা আছে, তো মোটামুটি ছয় দিন বয়সে কেন ভ্যাকসিনটা করলাম এই বিষয়ে আজকে কিছু বলবো। তো অনেকে জানেন যে মুরগির চিকিৎসা বা যে কোনো কোর্স করতে হলে মিনিমাম তিন থেকে পাঁচ দিন এটার ইয়া থাকে। তো আমি চেষ্টা করি মূলত পাঁচ দিনের কোর্সটা কমপ্লিট করতে। আর যেহেতু ভ্যাকসিন করলে কোনো প্রকার মেডিসিন দেওয়া যায় না, এটা অনেকেই জানেন। তো আমি চিন্তা করলাম যে চার দিন যদি কোর্সটা করা হয়, পাঁচ দিন বয়সে ভ্যাকসিনটা করলে আসলে কোর্সটা কমপ্লিট হয় না। যেরকম ধরেন নাভি কাছার জন্য আমরা ব্যবহার করি হচ্ছে রেনামক্স, তারপরে ঠান্ডা এবং নাভি কাছার সাথে ওষুধ হচ্ছে অ্যান্ড্রোসিন, তারপরে লাইসোভিট দেওয়া হয়। কিন্তু চার দিন খাওয়াইলে কোর্সটা সম্পূর্ণ না হওয়ার কারণে মূলত আমি পাঁচ দিন মেডিসিনটা খাওয়াই, তারপরে মূলত ছয় দিনের দিন আমি ভ্যাকসিনটা করি। তো আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। তো যাই হোক, আর এদিকে হচ্ছে দেশি মুরগির বাচ্চা অনেকটা লাফালাফি করে, অনেকটাই অ্যাক্টিভ। মোটামুটি আজকে বয়স তেরো দিন সম্ভবত। এদের একটা গাম্বুরো ভ্যাকসিন করা হয়ে গেছে। আগামী আঠারো দিন বয়সের যে গাম্বুরো ভ্যাকসিনটা ওইটা দেখাবো। আর এদিকে হচ্ছে আমাদের যে বড় দেশি মুরগির বাচ্চা ছিল, এগুলো অনেক লাফালাফি করে, ওই যে ওইদিকে ছড়াই ছিটাই আছে। এদের ঠোঁট ছেঁকা দেওয়া লাগবে, মোটামুটি অনেক ঠুকরা ঠুকরি করে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। এখন এদেরকে মাঝখান দিয়ে ওইখান থেকে দাঁড়িয়ে নিয়ে মূলত বেড়া দিয়ে তারপরে ভ্যাকসিনের কাজটা শুরু করব। আর আজকে ভিডিওতে হেল্প করবে আমার মামাতো ভাই। তো মোটামুটি যেহেতু সারাদিনই কাজ থাকে, ক্যামেরার সামনে এসে কথা বলার তেমন পরিবেশ থাকে না, হয়তো অনেকে জানেন, এখনও ক্যামেরার সামনে এসে কথা বলার ওইরকম পরিবেশ নাই, তারপরেও মোটামুটি আপনাদের সাথে কন্টিনিউ ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করি। তো যাই হোক, চলেন আমরা ভ্যাকসিন করার পর্যায়ে চলে যাই। তো মোটামুটি এভাবে বেড়াটা দিতে হয়, জানি না কতটুকু আপনারা বুঝতে পারতেছেন। তো ভ্যাকসিন করাটা মূলত অনেক ঝামেলা, যারা মূলত যতটা সহজভাবে এতটা সহজ না। আর লোকাল মার্কেটে যে আসলে বাচ্চাগুলো বিক্রি করে এগুলো আসলে প্রপার ভ্যাকসিনটা থাকে না। আয় হায়, সব পিবারই হচ্ছে। তো ভ্যাকসিন গুলানোর পরে আপনার এরকম ফ্রিজের ঠান্ডা পানির সাথে এভাবে ডুবায় রাখবেন, কোনোভাবেই মূলত গরম হইতে দেওয়া যাবে না। গরম হইলে ভ্যাকসিনের কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে। তো এটা আসলে বরফ হলে সবচেয়ে ভালো হয়। আসলে আমার এখানে যেহেতু বিদ্যুৎ না, এরকম বরফ থাকে না। তো যাই হোক, বিসমিল্লাহ বলে ভ্যাকসিন দেওয়া স্টার্ট করি। তো এইভাবে প্রথমে ধরবেন যে কোনো একটা চোখের মধ্যে এরকমভাবে একটা ফোঁটা দেওয়ার পরে দেখবেন হালকা একটা ডুব গিলতেছে, লক্ষ্য করছেন কিনা জানি না। ডুব গিলা হয়ে গেলে ভ্যাকসিনটা সম্পূর্ণ কমপ্লিট। আবার আমি একটা বাচ্চা দেখাইতেছি ভ্যাকসিনটা করে। এভাবে ধরবেন যে কোনো এক চোখ, ডান বাম কোনো সমস্যা না, এভাবে দিবেন, চোখটা মিটমিট করবে হালকা, তারপর একটা হালকা একটা ডুব গিলবে। যদি ডুব গিলে তাহলে ভ্যাকসিন করা কমপ্লিট। এভাবে মূলত আপনারা ভ্যাকসিনটা করবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, ভ্যাকসিনটা গোলাবেন হচ্ছে যখন সরকারি হসপিটাল থেকে নেবেন, ভ্যাকসিনটা গোলাবেন হচ্ছে ছয় এম এল পানি দিয়ে, এর থেকে যাতে বেশি না হয়। বেশি হইলে সমস্যা, তবে এক মিলি কম হইলে কোনো সমস্যা না। অন্ধকার হয়ে যা। আচ্ছা যাই হোক, মা অথবা আজকে মূলত আমাকে ভিডিওতে হেল্প করতেছে। তো ছয় দিন বয়সের বাচ্চা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে মাল এক কালারের বাচ্চা। আমার এখানে যে প্যারেন্টসগুলো দেখছেন ওইগুলোর যাতে ওইগুলোর বাচ্চাই হচ্ছে এগুলা। তো যেহেতু দুশো চল্লিশটা বাচ্চা, মোটামুটি সময় সাপেক্ষ একটা ব্যাপার, তারপরেও সবগুলোরে পার্ট বাই পার্ট ভ্যাকসিনটা করতে হবে। আর এই এই বাচ্চাগুলো মূলত হচ্ছে টাঙ্গাইল থেকে এক বড় ভাই অর্ডার করছে। উনি মূলত আগে আমারে বলছিল যে ভাই কিছু বাচ্চা ব্রুডিং করে দেওয়ার জন্য। তো আমার এখান থেকে মূলত যারা বাচ্চা নেয় আমি সর্বোচ্চভাবে চেষ্টা করি বাচ্চাগুলোর যে গুণগত মান, তারপরে হচ্ছে ভ্যাকসিন, মেডিসিন সবগুলো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে দেওয়ার জন্য। তো আমার কথাগুলো কীরকম বুঝতেছেন জানি না, কারণ আজকে সরাসরি ভিডিওর মধ্যে কথা বলতেছি, কোনো প্রকার ভয়েস দিতেছি না। তো যে কথা বলছিলাম আবারও রিপিট করে দিই একটু। আপনারা যখন ভ্যাকসিনগুলো করবেন তখন পাঁচ দিনের যে একটা কোর্স, প্রথম বিসিআইডি ভ্যাকসিনের নিয়মই হচ্ছে পাঁচ দিন। তবে আপনি চাইলে আমার মতো করে পাঁচ দিন নাবিকাসা বলেন, তারপরে এই যে ইয়া বলেন, লাইসোভিট বলেন, পাঁচ দিন খাওয়ানোর পরে মূলত আপনি ছয় দিনের দিন ভ্যাকসিনটা করতে পারেন। এতে আমার কাছে মনে হয় যে সবচাইতে ভালো হবে। এদিকে একটু দেখাও। আর মোটামুটি যেহেতু গরমের সিজন চলতেছে, বাচ্চা অনেকটা হাঁপায় গেছে দেখতে পারতেছেন।
জানি না কতটুক সময় লাগবে, তারপরে যথেষ্ট দ্রুতভাবে কাজ করতে হবে। তো আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আমি একটু স্লোলি কাজটা করতেছি। তো একটু কাছ থেকে যদি দেখায়, দেখ আমি আবারও দেখাইতেছি আপনাদেরকে, যথেষ্ট একটু কাছ থেকে নিবা। এভাবে ধরবেন, জাস্ট চোখের মধ্যে একটা ফোঁটা দিয়ে দিবেন এবং দেখবেন বাচ্চাটা হালকা করে ডুব গিলছে। যদি ডুব গিলে তাহলে ভ্যাকসিনটা কমপ্লিট আপনারা ধরে নেবেন। আর আরেকটা কথা যদি বলি, অনেকেই করে কি যে চোখে দেওয়ার সাথে সাথে এক ফোঁটা করে খাওয়ায় দেয়, এটা আসলে কখনোই করা যাবে না। যখন আপনারা খাওয়ান অবশ্যই একশো ডোসেরটা যদি আপনি খাওয়ান তাহলে এক লিটার পানির সাথে আপনাকে গোলাতে হবে। আর যদি আপনি ভ্যাকসিনটা করেন সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় মিলি পানি দিয়ে গুলতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আমি খোলামেলাভাবে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি, যদি কিছু না বুঝেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে, আর আপনারা চেষ্টা করবেন ভ্যাকসিনটা মূলত সন্ধ্যা টাইমে করার, এতে বাচ্চার শরীর অনেকটা ঠান্ডা থাকে। আর আরেকটা কথা অনেকে জানতে চান যে ভ্যাকসিন করার পরে কোনো প্রকার নাপা ওষুধ দেওয়া যায় কিনা, বা প্যারাসিটামল যাবৎ বা ফার্স্ট বেট আছে এই ধরনের। তো যখন আপনি ভ্যাকসিন খাওয়াবেন অথবা চোখে দিবেন তখন আপনাকে কোনো প্রকার পরের দিন নাপা ওষুধ দেওয়ার দরকার নাই। যখন ভ্যাকসিনটা আপনি লাইভ প্রয়োগ করবেন, যেরকম ধরেন পাখা ছিদ্র, তারপরে রানের মাংসে, তখন যদি দেন তাহলে একটা জ্বরের একটা ভাব থাকে। তো ওই সময় আপনারা নাপা জাতীয় যে ওষুধগুলো ওইগুলো চাইলে চব্বিশ ঘন্টা খাওয়াতে পারেন। আর ভ্যাকসিন করার পরে মুরগির বাচ্চা কিন্তু সাধারণত একটু ঠান্ডার একটা ভাব চলে আসে। তো ভ্যাকসিন করার পর পরই আপনারা যেটা করবেন, ঠান্ডার একটা ক্রস করে দিবেন। আমি যেটা করি হয়তো আপনারা জানেন, জ্যান্টা ব্যাক ব্যাটটা ব্যবহার করি ঠান্ডার জন্য, অনেক ভালো একটা মেডিসিন, মোটামুটি যেহেতু দাম অনেক বেশি তারপরে আমি এটা ব্যবহার করি। তিন দিন খাওয়াইলে পরবর্তীতে বাচ্চারা ঠান্ডা লাগে না। তো যাই হোক, অনেক কথাই হয়তো বললাম, যদিও কথাগুলো আসলে ওই রকমভাবে ক্লিয়ারলি বলতে পারিনি, এলোমেলো হয়। ভিডিও আর আজকে দীর্ঘায়িত করব না, এই বিষয়গুলো আপনাদেরকে বলার জন্য মূলত আজকের ভিডিওটা। আর বিসিআরডিবি ভ্যাকসিন কিভাবে গুলতে হয়, কতটুকু পানি দিয়ে গুলতে হয়, আমার অনেক ভিডিওতে পার্ট বাই পার্ট দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন। নিচের দিকে স্ক্রল করলে আশা করি পাবেন। আর অনেকেই গামবোরোর লাইভ ভ্যাকসিন বা চোখের মধ্যে কিভাবে ফোঁটা দেয়, কতগুলো পানি দিয়ে গুলতে হয় এই বিষয়ে জানতে চাইছেন। তো আমি চেষ্টা করব আগামী ভিডিওতে এদের সাথে মিলিয়ে আমি গামবোরো ভ্যাকসিনটা করার। এগারো দিন বয়স যখন এদের হবে, তারপরে আমার দেশি মুরগির বাচ্চার বয়স হবে আঠারো দিন। তো আমি ওই হিসাব করে পাঁচশো ডোজের একটা ভ্যাকসিন নিয়ে আসছি। সম্পূর্ণ বাচ্চাগুলোকে মূলত আমি গামবোরো ভ্যাকসিনটা চোখের মধ্যে দিব। তো তারপরে মূলত যে ফাউল পক্স, তারপরে হচ্ছে আরডিবি, পার্ট বাই পার্ট যে ভ্যাকসিনগুলো করব ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর অনেকে মেডিসিনের একটা ভিডিও চাইছেন, আমার এখানে পর্যাপ্ত পরিমাণে মেডিসিন আছে। তো একদিন আমি সময় করে মেডিসিনের কোন রোগের জন্য কোন মেডিসিন, কোনটার কি উপকারিতা, কোনটার কি ব্যবহার, এই বিষয়গুলো একদিন একটা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর অবশ্যই চেষ্টা করবেন ডাবল ভ্যাকসিনগুলো করার, যেটাকে বুস্টার বলে। আজকে যেহেতু ছয় দিন বয়সে একটা করতেছি, আরেকদিন আমি সেম এই বয়সটাই ভাইকে বলে দিব যে একুশ দিন বয়সে করার জন্য। এটা আসলে বুস্টার ডোজটা কেন করা হয় যদি একটু বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। বুস্টার ডোজ প্রথম ভ্যাকসিনটা আমি করার সময় কোনো কারণে ধরেন কাজ করলো না, সেক্ষেত্রে পরবর্তীতে ভ্যাকসিনটা করার পরে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ করার সম্ভাবনা থাকে। এই জন্য মূলত বুস্টার ডোজটা করা হয়। আর একটা ভ্যাকসিন যদি দুইবার পড়ে যায় সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, তবে আমার মনে হয় যে দুইটা ভ্যাকসিন করাটাই সর্বোত্তম কাজ। তো ভিডিও আজকে আর দীর্ঘায়িত করলাম না। আচ্ছা, যদি একটু সামনে থেকে দেখাই তাহলে হয়তো বুঝবেন আপনারা কি পরিমাণ তাপের মধ্যে এরা আছে। যদিও আমার শরীরের অবস্থা বেশি ভালো না, যেহেতু কাজ করতেছি। তো এদিকে এদিকে সামনে এসে পড়ো, এদিক দিয়ে। তো কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এই বিষয়গুলো জানানোর জন্য মূলত আজকের ভিডিওটা। দুই দিন আগেও কিন্তু মূলত আমি একটা বিসিআরডি ভ্যাকসিন করছি। আজকে ভাবলাম যে ওই ভিডিওতে আসলে এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ারলিভাবে বলি নাই। দেখেন আমি কিন্তু কিছু ভ্যাকসিন করার পরে আবার এটা পানির সাথে ভিজায় নিচ্ছি, যাতে ভ্যাকসিনটা পর্যাপ্ত পরিমাণে একটু ঠান্ডা থাকে। তো তিরিশ সেকেন্ড বা এক মিনিট ভিজায় রাখলে আবার ভ্যাকসিনটা আগের একটা টেম্পারেচার চলে আসে। এভাবে মূলত আপনারা ভ্যাকসিনগুলো করবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসছে। যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কল করবেন, ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমি চেষ্টা করব আপনাদেরকে আমার সময় মতো যথাসম্ভব একটু সময় দেওয়ার। আর যদি কারো কিছু ব্যক্তিগতভাবে কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাইগুলো দেওয়ার। তো যাই হোক, আর আমার কাজের মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি কেউ দেখেন, অনেকে হয়তো অভিজ্ঞ খামারি আছেন, অনেকদিন যাবৎ ধরে কাজ করতেছেন, আমি ছোট একটা মানুষ, যথেষ্টভাবে আমার পক্ষ থেকে চেষ্টা করি ভালোভাবে কাজগুলো করার। তারপরেও যদি কোনো প্রকার ভুল ত্রুটি দেখেন তাহলে ভুলগুলো ধরিয়ে দিবেন, আমি চেষ্টা করব সংশোধন করার। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, কারণ দ্রুত কাজ করতে হবে। দেখতে পারতেছেন এদিকে বাচ্চা অনেকটা হাঁপায় গেছে, তারপরে পানি দিতে হবে এদেরকে।
আর আজকে রাত্রে মূলত এদেরকে কোনো প্রকার মেডিসিন দিব না, আর আগামীকালকে থেকে মূলত আমি ভিটামিনগুলো দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দুই বেলা। যেহেতু দুপুর টাইমে অনেক গরম থাকে, দুপুর টাইমে আমি মূলত এখন গ্লুকোজটা দিতেছি। গ্লুকোজ দিয়ে আপনারা চাইলে গ্লুকোজটা দিতে পারেন বাচ্চার, যাতে শরীরটা ঠান্ডা থাকে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।